বগুড়া কাঁঠালতলায় এখন লিচুর মৌসুমে পর্যাপ্ত লিচু ক্রেতাও যথেষ্ট ভিড় দেখা যাচ্ছে।
লিচু এগারোশো টাকা সব, আজকের বাজারে এগারোশো টাকা।
এই লিচুটার নাম কি?
China three.
বিক্রি কেমন?
বিক্রি মোটামুটি, তার সামর্থ্য আছে তাই নিচ্ছে।
গোল্লা লেচু, দিনাজপুরের গোল্লা লেচু এক কেজি করে দুইশো বিশ, এক কেজি করে দুইশো বিশ, কেজি করে একশো বিশ।
কত করে কেজি বেচো?
দুইশো চল্লিশ, দুইশো।
আর এ লটকো
দুইশো, একশো ষাট।
এ কতদিন পর্যন্ত থাকবে?
এটা তিন মাস থাকবে।
বড়গুলো একশো টাকা, ছোটগুলো সত্তর, আশি, ষাট পর্যন্ত।
বিক্রি কেমন?
বিক্রি মোটামুটি ভালো।
এই ডাবগুলো কোথাকার?
এটা বরিশাল, খুলনা বাগেরহাট।
ডাবের দাম বাড়ছে না কমছে? কত করে এখন ডাব?
ওই আশি টাকা, একশো টাকা।
বেচা কিনা কেমন?
কম।
কম হওয়ার কারণ কি?
বলতে পারলাম না এখন।
এখন তো প্রচুর গরম,
গরম, হ্যাঁ, খাচ্ছে না, টাকা পয়সা কমে গেছে। হ্যাঁ, এটাই।
এই ডাবগুলো কোথা থেকে নিয়ে আসতো?
তাও জানি না।
কি নাম আপনার?
নয়ন নয়ন।
আপনি কতদিন যাবত ডাবের ব্যবসা করছেন?
তা দশ বারো বছর।
ডাবের ব্যবসা কিনা কেমন?
বেচা কিনা একটু হালকা,
কি কারণে মনে করছেন?
ডাবের দাম একটু বেশি, মানুষজন খাওয়া পারছে না।
এখন তো অনেক গরম, এখন তো ডাব বিক্রি হওয়ার কথা বেশি।
বলে ডাবের দাম আপনার সত্তর আশি একশো, এর নিচে কোনো ডাব নাই।
বিগত দিনে অর্থাৎ রোজার সময় কি দাম কম ছিল?
না, দাম মোটামুটি একটু ভালোই ছিল,
ডাবের দাম কমার কোনো সম্ভাবনা আছে?
কমা সম্ভাবনা নাই তো, সব গাড়ি ভাড়া বেশি রেট।
এই ডাবগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ভোলা ভোলা থেকে আসে, আমরা আনি না তো, মহাজনেরা নিয়ে আসে, আমরা এখান থেকে কিনি, আর থেকে কিনি।